প্রধান উপদেষ্টার 26শে মার্চের চীন সফরকে শুরু করে বাংলাদেশের মানুষ আশার আলো বুনতে শুরু করেছে। আর এটা কোনোভাবেই উগ্রবাদী ভারত মেনে নিতে পারছে না, যে কারণে সারা দেশে বিভিন্নভাবে ষড়যন্ত্রের জাল তারা বুনতে শুরু করেছে। বাংলাদেশের সচেতন নাগরিক মাত্রই আপনারা লক্ষ্য করেছেন, সম্প্রতি বাংলাদেশে এত এত ইস্যু তৈরি করা হয়েছে, একসাথে এত জায়গায় ঝামেলা চলছে যেটা বলার মতো নয়, যেটা বাংলাদেশে বিগত অন্য সময় আর দেখা যায়নি। এর কারণ কি? এর কারণ একটাই, যে কোনোভাবেই হোক প্রধান উপদেষ্টার চীন সফরকে বাতিল করতে হবে। কারণ তারা জানে প্রধান উপদেষ্টার চীন সফর যদি সফল হয়, তাহলে বাংলাদেশের দীর্ঘদিনের যে ভারতের শোষণের রাজনীতি, আধিপত্যের রাজনীতি, এটা মাঠে মারা যাবে। দীর্ঘদিন যে বাংলাদেশের মানুষ ভারতের দ্বারা শোষণের শিকার হয়েছে, লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছে, সেখান থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়ে যাবে। এবং বাংলাদেশের মানুষের সফল হওয়ার ক্ষেত্রে একটি মাত্র বাধা, সেটা হলো ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় হেজিমনি। বাংলাদেশের মানুষ অপার সম্ভাবনার মধ্যে বসবাস করছে। এটা ভারত ভালো করেই জানে যে ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ একটা অত্যন্ত চমৎকার স্থানে অবস্থান করছে এবং বাংলাদেশের মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন অপার সম্ভাবনা দিয়ে রেখেছেন যে এই মানুষগুলো যদি শুধু ভারতীয় আধিপত্যবাদ থেকে বের হয়ে আসতে পারে, তাহলে এই জাতিকে রুখে দেওয়ার শক্তি পৃথিবীর আর অন্য কোনো দেশের নেই। এটা জানে বিধায় ভারত আধা জল খেয়ে মাঠে নেমেছে এবং বাংলাদেশে ভারতের যত লেসপেন্সার আছে, যত চেলাচামুন্ড আছে, তাদের সকলকে তারা লেলিয়ে দিয়েছে যে কোনোভাবে হোক বাংলাদেশে এমনভাবে গ্যাঞ্জাম তৈরি করা হোক, এমন ভেজাল সৃষ্টি করা হোক যাতে প্রধান উপদেষ্টার এই চীন সফর বাতিল হয়। আর যত তাড়াতাড়ি সম্ভব যাতে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের মানুষের প্রতি রুষ্ট হয়ে, বিরক্ত হয়ে দ্রুত নির্বাচন দিয়ে তিনি বাংলাদেশের ক্ষমতা থেকে সরে পড়েন। আর ভারত এমন একজন পুতুল সরকারকে বাংলাদেশের ক্ষমতায় আবার নতুন করে বসাক, যারা তাদের আঙ্গুল হেলনিতে ওঠা বসা করবে। এটাই হলো মূলত ভারতের মূল মনোবাঞ্ছনা, তাদের মনের আশা এবং দীর্ঘদিনের লালিত স্বপ্ন। এটা যারা বাংলাদেশের সচেতন নাগরিক আছেন, আপনারা সকলেই জানেন যে ভারত কোনোভাবেই বাংলাদেশকে কোমর সোজা করে, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দিবে না। এজন্য বাংলাদেশের যারা সচেতন নাগরিক আছেন, আপনাদের সকলেরও দায়িত্ব রয়েছে। আপনাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে অনেক দায়িত্ব পালনের নতুন নতুন ক্ষেত্র সৃষ্টি হচ্ছে, ভবিষ্যতেও হবে। আপনারা নিজেরা সচেতন থাকবেন এবং বাংলাদেশের মানুষকে সচেতন রাখবেন, যাতে করে ভারতীয় হেজিমনি, ভারতীয় আধিপত্যবাদকে আমরা সমূলে নিস্তার করতে পারি, তাদেরকে একেবারে মাটিতে পুঁতে ফেলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।